Tripura সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক উদ্যোগ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় Kumarghat মহকুমার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যের ধান ক্রয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার। এই দিনের এই আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাসের হাত ধরে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kumarghat পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস, Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপর্ণা দাস, Kumarghat মহকুমা শাসক অ্যানিস চাকমা সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস জানান,
টিভিতে বা পত্র পত্রিকায় যে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না তার উৎপাদিত ফসলের, তো কৃষক আত্মহত্যা করেছে। এটা মানে প্রতি বছর আত্মহত্যা, কৃষক আত্মহত্যা, কৃষক আত্মহত্যা। কেন? সে প্রাইভেট ঋণ নিত, লোন নিত, সরকারিভাবে নিত, বেসরকারিভাবে লোন নিত। এবার খরা, বন্যা, ধসা বিভিন্ন কারণে কম মূল্য, মানে কারণ এই সমস্ত কারণে তাদের লোন নিয়েছে, ঋণ নিয়েছে, সে ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা সেই কৃষকের কাছে নেই। সুতরাং সেই কৃষকের একমাত্র রাস্তা তার আত্মহত্যা ছাড়া আর কিছুই ছিল না। শত শত কৃষক এভাবে আত্মহত্যা। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি সেই প্রচেষ্টায় ভারতবর্ষে আজকে কৃষক আত্মহত্যা বন্ধ হয়েছে। মানসিকতা লাগবে, আন্তরিকতা লাগবে, সঠিক দিশায় চলতে হবে, চিন্তাধারা ভালো লাগবে। যখন চিন্তাধারা ভালো হবে, সমাজের সকল অংশের মানুষের কল্যাণ হবে, উন্নয়ন হবে। সংকীর্ণ মানসিকতা নিয়ে না কোনো মহৎ কাজ করা যাবে, সরকার চালানো যাবে, পলিসি লাগবে। তাই আজকে চাই ভারত সরকার বলুন, ত্রিপুরা সরকার বলুন, সঠিক সঠিক নিয়ম, সঠিক নীতি নিয়ে আজকে কাজ করছে।
এদিনের অনুষ্ঠানে সহায়ক মূল্যে ধান বিক্রয় করতে পেরে অনেকটাই খুশি কৃষকরা। Bureau report, voice eighteen.